আমাকে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে তালের রসবড়া রেসিপিটা দেওয়ার জন্য, তাই আপনাদেরকে আমি এমন একটা উপকরণ দেখিয়ে দেবো যে উপকরণটা আমাদের বাড়িতে সকলেরই থাকে। ওই উপকরণটা যদি আপনারা ওই রসবড়াতে একটু দিয়ে দেন তাহলে আপনাদের রসবড়া যেমন তেমন করে করলেও ওই রসবড়ার ভেতরে কিন্তু এই রকম পারফেক্ট রস ঢুকে যাবে আর রসবড়াটা খেতে খাস্তা এবং কচকচে টাইপের হবে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি তালের রসবড়া। তাহলে তালের রসবড়া তৈরির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে উপকরণ সেটি হচ্ছে মুগের ডাল। এখানে আমি একশো গ্রাম ওজন করে নিয়েছি। এটিকে আমি দু ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটিকে আমি মিক্সিতে ভালো করে মিক্সড করে নেব। এরপরে আমি এখানে ময়দা দিয়ে দেবো, দেখুন দেড়শো গ্রাম। এই উপকরণগুলো আপনারা সঠিক পদ্ধতি বা নিয়মগুলো আগে দেখে নিন বা পরিমাপগুলো আপনারা বুঝে নিন। দেড়শো গ্রাম ময়দা দিয়েছি আর এখানে দিলাম একশো গ্রাম মুগের ডাল ভালো করে পেস্ট করে নিয়ে এটা আমি দিয়ে দেব। তারপর আমি এতে দেব অল্প পরিমাণে একটু লবণ। লবণটা আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন। তো এখানে আমি বলে রাখি, এখানে আপনারা নারকেল কোড়াটাও কিন্তু ইউজ করতে পারেন বা চালের গুঁড়ি যদি দেন অল্প পরিমাণে দেবেন। আর এখানে যদি আপনারা তালের যে পাল্পটা দেবেন সেটা অবশ্যই একবার ভালো করে কুক করে নেবেন। কাঁচা তালের পাল্পটা দেবেন না, একটু চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। তো আমি এই তালের পাল্প তৈরি করা আমি আমার তালের বড়া রেসিপিতে আমি দেখিয়ে দিয়েছি। এবার আমি এখানে খাবার সোডাটা দেবো, সোডিয়াম বাইকার্বনেট। কতটা দেবো দেখুন, এখানে আমি এক চামচের বা একটা চা চামচের এক চামচ নিয়েছি, সেটাকে আমি দুভাগ করে নিয়েছি। দুভাগ করে এক ভাগ আমি এতে দিয়ে দেবো। তো বন্ধুরা, এক ভাগ মানে সাধারণত দু থেকে আড়াই গ্রাম হবে, এর বেশি হবে না। দিয়ে দেওয়ার পর এটাকে আমি হাতে করে ভালো করে মিক্সড করে নেবো। আপনারা যে কোনো জিনিস দিয়ে এটা মিক্সড করতে পারেন, আমি হাতে সুবিধা হয় তাই আমি হাতে করে করে নিচ্ছি। করে নেওয়ার পর এতে আমি পঞ্চাশ গ্রামের মতো সুজি, যেটা আমি দু ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, এই উপকরণগুলো ভালো করে দেখে নিন। পঞ্চাশ গ্রাম সুজি, এই উপকরণটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভেজা সুজি কিন্তু আমি এতে দিলাম। আপনারা চাইলে এখানে চালের গুঁড়িটাও অ্যাড করতে পারেন। যেহেতু এখানে গোপালের পুজো বা জন্মাষ্টমী উপলক্ষে এখানে আমি চালের গুঁড়িটা অ্যাড করছি না, দিলেও কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এবারে এটিকে আমি ভালো করে মেখে নেব। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এগুলো ভালো করে মেখে নিতে হবে। তারপরে আমি মিক্সিটা ধুয়ে যে জলটা হয় সেই জলটা আমি অল্প করে দিলাম। আর বেটারটা কি পজিশনে রাখতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। তার আগে আমি ভালো করে একবার মেখে নেব। এটাকে একবার ফেটিয়ে নিতে হবে, মোটামুটি এক থেকে দেড় মিনিট একটু ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নিয়ে আপনারা এটাকে রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু এই ফর্মুলাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আমি যেহেতু মিষ্টির কারিগর, তাই আপনাদেরকে আমি চেষ্টা করব সঠিক নিয়ম আর সঠিক পদ্ধতিগুলো দেখিয়ে দেবার। তো বন্ধুরা, এটিকে আমি দশ মিনিট রেস্টে রাখবো, বেশিক্ষণ আমি রেস্টে রাখবো না, কারণ যতক্ষণে আমি রসটা তৈরি করতে সময় লাগবে ততক্ষণই শুধু এটা রেস্টে রাখতে হবে, বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। এবারে এখানে দেখুন আমি ছশো গ্রাম চিনি নিয়েছি। আপনারা চাইলে একটু কম পরিমাণ চিনিরও রস করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে সবগুলো একসাথে দিয়ে দেবো বলে বেশি করে রসটা করে নিচ্ছি। ছশো গ্রাম চিনির জন্য ছশো গ্রাম জল, তাহলে এখানে আমি তিন বাটি চিনি দিয়েছি আর তিন বাটি আমি এখানে জল দিয়ে দিলাম, কারণ রসটাকে একটু পাতলাই করতে হবে, কারণ রসবড়ার ভেতরে পারফেক্ট রস ঢোকানোর জন্য।
এবারে রসটাকে কিন্তু আমি একবারই ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি অফ করে দেবো আর হাত দিয়ে দেখব, দেখবেন রসটা হালকা একটু চটচটে টাইপের আছে, হালকা একটু স্লিপ খাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে যে এখানে আমাদের রসটা পারফেক্ট রেডি হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই। এবারে রসটা আমি নামিয়ে রেখে দিলাম। গরম রসের ভেতরেই কিন্তু আমি এই রসবড়াগুলো ভেজে ফেলবো। তো এখানে দেখুন যে এই রসবড়ার যে খামিটা সেটা কীরকম রাখতে হবে, একটু মোটা টাইপের রাখতে হবে, কারণ যেহেতু আমরা ফুলুরি বা বড়ার মতো ছাড়বো তাহলে একটু মোটা থাকলে তবে কিন্তু আমাদের ছাড়তে সুবিধা হবে। পাতলা হয়ে গেলে কি হবে, হাত থেকে তাড়াতাড়ি পড়ে যাবে আর লম্বা লম্বা লেজ বেরিয়ে যাবে, গোল কিন্তু সেভ হবে না। তো বন্ধুরা এখানে তেলের আমি এখানে তেলটা বসিয়ে দিয়েছি, তেলের টেম্পারেচারটা দেখে নিলাম যে এখানে সঙ্গে সঙ্গে একটু দিতেই উঠে যাচ্ছে। তাহলে এখানে আমাদের তেলের টেম্পারেচারটাকে লো টু মিডিয়াম রাখতে হবে, গ্যাসের টেম্পারেচারটাকেও লো টু মিডিয়াম রাখতে হবে। খুব বেশি হাই হিটে তেলে কিন্তু এটা ছাড়লে হবে না, তাহলে কিন্তু ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে একদম কাঁচা হয়ে যাবে, জিনিসটা বাজে হয়ে যাবে। সব কিছু একটা ফর্মুলা আছে। তো বন্ধুরা এখানে আমি হাতে করে দেখুন কিভাবে নিচ্ছি, আমি চার আঙুলের মাধ্যমে নিচ্ছি এটা। দেখুন নেওয়ার পর বুড়ো আঙুলে করে এটা নামাচ্ছি, নামালে কিন্তু এটা সহজেই ইজিলি তেলের ভেতরে পড়ে যাচ্ছে। এই পদ্ধতিটা করবেন, একদম পান্তুয়ার মতো দেখতে হবে। দেখুন কোনো রকম কোনো গায়ে কিন্তু সুর বেরোচ্ছে না বা কোনো রকম কোনো লেজ বেরিয়ে যাচ্ছে না, একদম গোল গোল টাইপের হচ্ছে। যতটা গোলভাবে তৈরি করতে পারবেন ততটাই কিন্তু দেখতে ভালো হবে, কারণ আমরা মিষ্টির কারিগর, আমাদেরকে একটু ফিনিশিং আনতে হয়, নাহলে খদ্দেররা কিনবে না। একটু ফিনিশিং হলে দেখতে ভালো লাগবে, বিক্রিটাও ভালো হবে। তো বন্ধুরা এইভাবে আমি করে নিলাম। করে নেওয়ার পর আমি কিন্তু তেলে দিয়ে ভালো করে আমি যতগুলো আমার যতটা তেল আছে আমি ততটাই দিয়ে দেবো। আপনারা যদি অল্প তেল নিয়ে কাজ করেন তাহলে অল্প অল্প ভাজবেন। আমি এখানে একটু বেশি তেল দিয়ে দিয়েছি তাড়াতাড়ি ভেজে নেবার জন্য। তো এখানে আমার দেখুন দিয়ে দেওয়ার পর আমি একদম লো টু মিডিয়ামভাবে এগুলোকে ভাজবো, কখনোই আমি গ্যাসটা বাড়াবো না। এটা ভাজতে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। দেখুন এখানে এইরকম নরম আছে, এগুলোকে ভাজতে ভাজতে দেখবেন আস্তে আস্তে এগুলো শক্ত হতে শুরু করবে। একটা ছুরি নেবেন, নিয়ে উল্টে পাল্টে দেবেন, আর একটু ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে, কারণ না হলে ওই যে একদিকটা ভাজা হয়ে যাচ্ছে একদিকটা সাদা হয়ে যাচ্ছে, এটা কিন্তু বাজে হয়ে যাবে। আর এইরকম দেখুন দেখবেন পান্তুয়া ভাজার মতো গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে, আর রসটা কিন্তু অবশ্যই গরম থাকবে। আর এরকম কালারটা এসে গেলেই পান্তুয়ার মতো একটা কি সুন্দর কালার এসে গেলেই আপনারা দেখতে পাবেন, তখনই কিন্তু এটা রসের মধ্যে দিয়ে দেবেন। দেখুন এখানে পান্তুয়ার মতো কিন্তু গায়ের শেপটা হয়েছে, গায়েতে কোনো রকম কোনো লম্বা দাগ নেই। তো বন্ধুরা এইভাবে দিয়ে ভালো করে একটু নেড়ে দেবেন। নেড়ে দেওয়ার পর এটিকে চাপা দিয়ে রেখে দেবেন, পরের ব্যাচগুলো আবার ভেজে নেবেন। তো এখানে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি, পরের ব্যাচটা আমি ভেজে নিচ্ছি, ভেজে আমি আবার দিয়ে দেবো। এরপর দেখুন এখানে যে একটু নরম নরম লাগছে, তাহলে এখানে আমাকে ফোটাতে হবে না। যদি একটু শক্ত লাগে তবে কিন্তু এখানে পাঁচ মিনিট কিন্তু একটু উনুনে ফুটিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। একদম সিম্পল ব্যাপার। তো বন্ধুরা এখানে দেখুন আমি কিন্তু চার পাঁচ ঘন্টা পর যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি হাত দিয়ে দেখছি ভেতরটা কত সুন্দরভাবে রস ঢুকেছে। তো এখানে আমি বলে রাখলাম বন্ধুরা, যে যদি আপনাদের রস শক্ত শক্ত লাগে রসে দেওয়ার পর, তখন কিন্তু একবার গরম করে নেবেন অবশ্যই, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা এখানে একটা কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর খাস্তা হয়েছে। এইরকম খাস্তা করতে গেলে এই উপকরণগুলো সঠিকভাবে আপনারা দেবেন, দিলেই কিন্তু আপনাদের রসবড়া পারফেক্ট হবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকেছে, আর ভেতরে কোনো রকম কোনো আঠিও নেই বা শক্ত কোনো ডেলা টাইপেরও নেই। এই রকম রসবড়া কিন্তু খেতে খুবই সুন্দর, আর এটা কিন্তু লাস্টিং করে অনেক দিন, চার থেকে সাত দিন যদি আপনারা রেখে দেন এটা কিন্তু খারাপ হবে না, কারণ এটা কড়া করে ভাজা হয়েছে। তো বন্ধুরা এই জন্মাষ্টমী উপলক্ষে মিষ্টির দোকানে তো এখন শহর বাজারে এগুলো চলছে। তো বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে করে নেবেন, তাহলে আর কিনতে হবে না। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।